শুভ সকাল প্রিয় দর্শক, রাজীব জামান প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি একুশে বিজনেসে। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও পুঁজিবাজারের সবশেষ খবরাখবর, যা স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। দর্শক, শুরুতেই পুঁজিবাজার আজকের দিনের শুরুর খবরগুলো জানাতে চলে যাচ্ছি সহকর্মী রহমান রনর কাছে।
রাজীব, আপনাকে ধন্যবাদ। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শুরুর আধা ঘন্টা পরে খবরাখবর। প্রায় দুইশো দশ পয়েন্ট সূচকের পতনের পরে আমরা গতকাল যদি বসে দেখেছিলাম ডিএসইর প্রধান ইন্ডেক্সটি সাত পয়েন্টের মতো পজিটিভ ছিল। তারই ধারাবাহিকতা আজকের দিনের শুরুটা হয়েছিল পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে, তবে এই মুহূর্তে কিন্তু সূচকের বেশ খানিকটাই ওঠানামা রয়েছে। রাজীব, আপনি জানেন যে শীতের মৌসুম চলছে, শীতের মৌসুমে সবজির দাম কিন্তু বেশ সাশ্রয়ী। তো আমরা যদি পুঁজিবাজারের দিকে তাকাই তাহলে দেখব যে শীতের মৌসুমে সবজি চাইতেও অনেক কম দামে আমরা এখানে শেয়ার পাচ্ছি। আমরা দুই টাকা, তিন টাকা, চার টাকাতে অনেক শেয়ারই পাচ্ছি এবং পাঁচ টাকা, দশ টাকার মধ্যে কিন্তু অনেক শেয়ার বাজারে রয়েছে। মানে অনেক লুক্রেটিভ একটা প্রাইসে কিন্তু শেয়ার কিনতে পারছেন সাধারণ বিনিয়োগকারীরা। সেই সাথে আমরা জানি যে যেসব নিয়ন্ত্রণ সংস্থা রয়েছে পুঁজিবাজারের জন্য, বিএসইসি, বাংলাদেশ ব্যাংক, এনবিআর, তারাও কিন্তু পুঁজিবাজার বান্ধব আগের চাইতে অনেকখানি বেশি এই মুহূর্তে। তো তারপরেও কিছুটা আমরা ছন্দপতন দেখতে পাচ্ছি, কিছুটা আমরা দেখতে পাচ্ছি পতনের বৃত্তেই ঘুরছে। তারপরেও আসলে বিনিয়োগকারী প্রত্যাশা করছেন ব্যাংকিং চ্যানেল থেকে আসলে যে প্রফিটটা পাচ্ছে তো তার চাইতেও বেশি প্রফিট পাওয়া সম্ভব এই মুহূর্তে পুঁজিবাজারে বিনিয়োগ করলে, এটি বলছেন বাজার সংশ্লিষ্টরা। এবং আপনি জানেন যে আইসিবি তিন হাজার কোটি টাকা পাচ্ছে, তো সেখানে যেটা বলা হচ্ছে আইসিবি থেকে ঋণ পরিশোধের চাইতে আসলে তারা পুঁজিবাজারে এই মুহূর্তে আসলে বিনিয়োগ করতে চায়, কারণ এখান থেকে আসলে রিটার্নটা বেশি পাওয়া যাবে। এবং পুঁজিবাজার যদি আসলে সচল হয়, অ্যাক্টিভ ভাইব্রেন্ট হয়, তো সেক্ষেত্রে কিন্তু পুরো অর্থনীতিতে কিন্তু এর একটা প্রভাব পড়বে। আমরা যে দীর্ঘমেয়াদী অর্থায়নের কথা বলি সেটি অবশ্যই সম্ভব যদি পুঁজিবাজার আসলে গতিশীল হয়। এবং পার্শ্ববর্তী দেশগুলোতে আমরা কিন্তু সেটি দেখি, এবং পার্শ্ববর্তী দেশগুলোতে কিন্তু আমরা মিউচুয়াল ফান্ডের একটা ভূমিকা দেখি। তো মিউচুয়াল ফান্ড আসলে আমাদের এখানে একটা মৃতপ্রায় সেক্টর হয়ে গেছে, তো এখান থেকে আসলে তাদের উত্তরণ ঘটাতে হবে, তাদেরকে উজ্জীবিত করতে হবে মার্কেটের জন্যই। তো সব কিছু মিলিয়ে ব্যাংকের তারল্য বেশি যাদের আছে তারা আসবে, আইসিবির বিনিয়োগ আসবে, মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী, ব্যক্তি বিনিয়োগকারী, বড় ব্যক্তি যারা আছেন, বিনিয়োগকারী যারা আছেন তাদের বিনিয়োগ আসবে এই মুহূর্তে, সেটাই প্রত্যাশা করছেন। তো আজকে ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দশ পয়েন্টের মধ্যে সূচক নেগেটিভ থেকে অবস্থান করছে পাঁচ হাজার একশো বত্রিশ পয়েন্টে। লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে তিপ্পান্ন কোটি টাকা। লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বৃদ্ধি পেয়েছে একশো উননব্বইটি, সেখানে দর হারিয়েছে বাষট্টিটির। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সেক্টর ওয়াইজ মুভমেন্ট, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ব্যাংকিং সেক্টরই এক নম্বরে আছে। ব্যাংকিং সেক্টর লেনদেনের পরিমাণ ছাড়িয়েছে মোট লেনদেনের প্রায় পনেরো শতাংশ। এর পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে IT খাত, রয়েছে ঔষধ খাত, জ্বালানি ও শক্তি খাত। আমরা দেখতে পাচ্ছি IT খাত, ঔষধ খাত এবং জ্বালানি ও শক্তি খাতে কিন্তু দর বৃদ্ধি পাওয়া কোম্পানির সংখ্যাটা বেশি রয়েছে। এবং আজকে যে দশ পয়েন্টের মতো সূচককে আমরা নেগেটিভ থাকতে দেখছি, তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ ট্রেন্ডের কিছুটা ভূমিকা রয়েছে বেক্সিমকো লিমিটেডের, রয়েছে গ্রামীণ ফোনের, ব্যাট বিসি, রয়েছে পাওয়ার গ্রিডের এবং বিএসআরএম লিমিটেডের, এবং এর সবগুলোই কিন্তু দর হারিয়ে লেনদেন হচ্ছে। রাজীব।
রনো, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের দিন শুরুর খবরাখবর। দর্শক, এবারে জানিয়ে দিব এশিয়ার প্রধান পুঁজিবাজারগুলোর সূচকের অবস্থান। সূচকের নিম্নমুখী প্রবণতা রয়েছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারের লেনদেনে। জাপানের শেয়ার বাজার নিক্কি সূচক দুশো ছিয়াত্তর পয়েন্ট কমে দাঁড়িয়েছে আটত্রিশ হাজার একশো পঁয়ষট্টি পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক, এটি ষাট পয়েন্ট বেড়ে উনিশ হাজার একশো উনত্রিশ পয়েন্টে রয়েছে। এদিকে কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি সাত পয়েন্ট কমে দাঁড়িয়েছে তিন হাজার সাতশো চার পয়েন্টে। এছাড়াও চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান রয়েছে তিন হাজার দুশো আটষট্টি পয়েন্টে, যা আগের দিনের চাইতে নয় পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতা, এটি একশো পাঁচ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে আশি হাজার চার পয়েন্টে। দ্বারা কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জ সূচক, এটি নয় পয়েন্ট কমে দাঁড়িয়েছে এক হাজার চারশো উনত্রিশ পয়েন্টে। দর্শক, এবারে দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য অর্থনীতির আরও কিছু সংবাদ। ভারতের সমর্থনে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতেই আদানি পাওয়ারের সাথে অসম ও অন্যায্য বিদ্যুৎ চুক্তি করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিশেষজ্ঞরা বলছেন, দেশের জন্য অপ্রয়োজনীয় এবং আত্মঘাতী এই চুক্তি ছিল নরেন্দ্র মোদীর জন্য একটি উপঢৌকন। দেশের মানুষ যাতে চুক্তির আদ্যোপান্ত জানতে না পারেন তাই অবলম্বন করা হয় কঠোর গোপনীয়তা। নরেন্দ্র মোদী, গৌতম আদানি, হাসিনা ও তাদের অতি বিশ্বস্ত কিছু ব্যক্তি ছাড়া সবাইকে রাখা হয় একেবারে অন্ধকারে। সঞ্জয় অধিকারী রিপোর্টে বিস্তারিত।
আমরা আছি, দিল্লিও আছে, দিল্লি আছে, আমরা আছি।
ভুয়া নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকতে দিল্লির ওপরই বেশি আস্থা ছিল শেখ হাসিনার। দিল্লিকে খুশি রাখতে দেশবিরোধী চুক্তি করতে দ্বিধা করেননি তিনি। ভারতীয় আদানি পাওয়ারের সাথে বিগত হাসিনা সরকারের বিদ্যুৎ ক্রয় চুক্তি তার জ্বলন্ত উদাহরণ। সবাইকে অন্ধকারে রেখেই সই করা হয়েছে এই চুক্তি। ভারতীয় ক্ষমতাসীন দল বিজেপির ক্যাশিয়ার খ্যাত আদানি গ্রুপের কর্ণধার গৌতম আদানি ও শেখ হাসিনার বিশ্বস্ত কয়েকজন ছাড়া চুক্তির নথি, শর্তাবলী এবং এর ধারা উপধারা সম্পর্কে সাড়ে চার বছর কেউই জানতেন না কিছু। পিডিবির কর্মকর্তারাও ছিলেন অন্ধকারে।
এটা যদি প্রকাশ করা হইতো, ওদের ধারণা এবং শেখ হাসিনারও তাই ধারণা যে এটা প্রচন্ড বিদ্রোহ হইতো। কারণ ফার্স্ট থিং হচ্ছে এটা কোনো বৈধ অনুস পথ অনুসরণ করে এই পাওয়ার স্টেশন বসানো হচ্ছে না। মোদি খুশি হইলে আমি ক্ষমতা থাকবো, এই একটা কারণে এই আদানির পাওয়ার স্টেশনকে অ্যাপ্রুভ দিছে।
বিশেষজ্ঞরা বলছেন, আদানির বিদ্যুৎ চুক্তি দেশবিরোধী এবং আত্মঘাতী। চুক্তিটি বাতিল করা উচিত।
বাতিল করার ধারাটা ঠিকমতো পরিষ্কারভাবে নাও থাকে, তারপরেও এরকম আন্তর্জাতিক চুক্তি যখন একটা দেশের জন্য ক্ষতিকর হয় তখন এটার আন্তর্জাতিক অপশন আছে।
দুই হাজার পনেরো সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের পর আদানি পাওয়ারের সাথে বিদ্যুৎ চুক্তির প্রক্রিয়া শুরু করে হাসিনা সরকার। চুক্তি হয় দুই হাজার সতেরো সালের নভেম্বরে।
নির্বাচন ছাড়া বছরের পর বছর ক্ষমতায় থাকার জন্য ভারত গত সরকারের, শেখ হাসিনা সরকারের জন্য একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক আশ্রয় ছিল। নরেন্দ্র মোদী যখন বাংলাদেশ সফর করেছেন তখন সাথে আদানি, আম্বানি এরা সবাই এদের প্রতিনিধিরা ছিল এবং সেই সময় এই চুক্তির খসড়াগুলো হয়েছে।
এর প্রেক্ষিতে ঝাড়খণ্ডের গড্ডায় নির্মিত কেন্দ্র থেকে Adani বাংলাদেশে বিদ্যুৎ রপ্তানি শুরু করে দুই হাজার তেইশ সালের এপ্রিলে।
झारखंड के गोड्डा जिले में स्थापित Adani power plant Jharkhand limited विश्व का इकलौता export oriented power plant है।
তবে আনুষ্ঠানিকভাবে বাণিজ্যিক উৎপাদন শুরুর ঘোষণা আসে আরও পরে।
झारखंड पर सोलर तकनीक से आठ सौ मेगावाट क्षमता की दो चार सौ किलो वोल्ट की दो लाइन द्वारा कुल सोलह सौ मेगावाट बिजली क्रॉस टैरिफ एक्सपोर्ट के तहत बांग्लादेश को दी जाती है।
গত বছরের জুলাইয়ে তিন ঘন্টার এক ঝটিকা সফরে ঢাকা আসেন আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি। আদানির কাছ থেকে উচ্চ মূল্যে বিদ্যুৎ কিনতে হচ্ছে বাংলাদেশকে।
पर्यावरण और गुणवत्ता के लिए समर्पित कम से कम प्रदूषण के लिए जीरो डिग्री डिस्चार्ज टेक्नोलॉजी का प्रयोग किया जाता है।
গত বছরের এপ্রিল থেকে চলতি বছরের জুন পর্যন্ত আদানির কাছ থেকে চোদ্দ হাজার তিনশো আটাশি কোটি টাকার বিদ্যুৎ কিনেছে বাংলাদেশ।
ये प्लांट विश्व में अपनी तरह का इकलौता ऐसा प्लांट।
শীর্ষ পর্যায়ে মন্ত্রীবর্গ এরা মিলে একটা এমন একটা নেক্সাস তৈরি করে ফেলেছিল যে এই নেক্সাসকে কোনো কিছু দিয়েই, কোনো ভালো সাজেশন দিয়ে আর বোঝানো যাচ্ছিল না যে এটা পরিণামে আসলে এই যে আজকের যে পরিণতি এটা নিয়ে আসবে।
আদানির সাথে অন্যায্য চুক্তির খেসারত দিতে হচ্ছে বর্তমান সরকারকে। এতে করে চাপে পড়ছে রিজার্ভ। সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।
এবার নিজ দেশে তোপের মুখে পড়েছেন শীর্ষ ব্যবসায়ী ধনকুবের গৌতম আদানি। ঘুষ ও প্রতারণার দায়ে যুক্তরাষ্ট্রের আদালতে অভিযুক্ত হওয়ার পর ভারতের অন্ধ্রপ্রদেশের সরকার আদানি গ্রুপের সৌর বিদ্যুৎ প্রকল্প চুক্তির নথি খতিয়ে দেখছে। অনুদান নিচ্ছে না তেলেঙ্গানা রাজ্য সরকার। বিনিয়োগ না করার ঘোষণা দিয়েছে ফরাসি জ্বালানি সংস্থা টোটাল এনার্জিস। বিস্তারিত দেখুন দুলি মল্লিকের প্রতিবেদনে।
Ranked as the number one solar power generation.
Adani green energy নামে সৌরবিদ্যুতের এই বৃহৎ প্রকল্প ভারতের শীর্ষ ধনকুবের গৌতম আদানির। পাঁচ রাজ্য অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, তামিলনাড়ু, ছত্তিশগড় ও জম্মু কাশ্মীরের সঙ্গে সৌরবিদ্যুৎ সরবরাহে চুক্তি করে আদানি গ্রুপ। বিশ বছরে এই চুক্তি থেকে লাভ হবে দুইশো কোটি ডলারের বেশি। মার্কিন আদালত বলছে, এই চুক্তি পেতে দুই হাজার একুশ সালের জুলাই ও দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে ওইসব রাজ্যের শীর্ষ সরকারি কর্মকর্তাকে পঁচিশ কোটি ডলারেরও বেশি ঘুষ দেন আদানি সহ তার গ্রুপের সাত কর্মকর্তা। প্রশ্ন ওঠে, কাদের এই ঘুষ দিয়েছেন আদানি?
জড়িতদের বের করতে এবার তদন্ত শুরু করেছে অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডুর সরকার। বিভিন্ন সংবাদ মাধ্যমের তথ্য বলছে, দুই হাজার একুশ সালে তৎকালীন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডির সঙ্গে দেখা করেন গৌতম আদানি। ওই সময়ই সৌরবিদ্যুৎ প্রকল্প চুক্তি পেতে জগনমোহনকে এক হাজার সাড়ে সাতশো কোটি রুপি ঘুষ দেন আদানি। এ নিয়ে এরই মধ্যে বর্তমান মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডুকে চিঠি দিয়েছে কংগ্রেস কমিটির প্রধান ওয়াই এস শর্মিলা। বলেন, আদানির সাথে অবৈধ চুক্তির কারণে দেড় লাখ কোটি রুপির আর্থিক বোঝা বহন করতে হচ্ছে রাজ্যের জনগণকে।
మరి జగన్మోహన్ రెడ్డి గారికి ఎంత లంచం వచ్చిందా? బీచ్ శాండ్ మైనింగ్ మొత్తం అదానీకే. జగన్మోహన్ రెడ్డి గారికి ఎంత లంచం వచ్చింది?
তবে নাইডু সরকার বলছে, অভিযোগ পাওয়া গেলে চুক্তি বাতিলের বিষয়ে সিদ্ধান্ত নেবেন তারা। এদিকে রাজ্যের সম্মান রক্ষার স্বার্থে আদানি ফাউন্ডেশনের কাছ থেকে একশো কোটি রুপির অনুদান নিচ্ছে না তেলেঙ্গানা রাজ্য সরকার। একদিন আগে আদানি ইস্যুতে পার্লামেন্টে হট্টগোল, দিল্লিতে বিক্ষোভ করে কংগ্রেস সহ বিরোধী জোটের তরুণ নেতারা। বিনিয়োগ বন্ধ করে দিয়েছে ফরাসি জ্বালানি সংস্থা টোটাল এনার্জিস। জানায়, ঘুষের অভিযোগ থেকে মুক্তি না পাওয়া পর্যন্ত আদানি গ্রুপের কোম্পানিতে নতুন বিনিয়োগ করবে না তারা। আদানি গ্রুপে বর্তমানে টোটাল এনার্জিসের শেয়ার বিশ শতাংশ। Duli Mallick, desk report, Ekushey television.
দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি, দুপুর একটা ত্রিশ মিনিট আবার ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সাথেই থাকুন।